না
লিথিয়াম হচ্ছে পাঁচ থেকে আট ঘন্টায় চার্জ খাবে মাত্র পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা খাপে খাপে পানি থাকবে।
টাকা অ্যাডভান্স করলে
দুই হাজার টাকা আমাদের ব্যাংকে বা বিকাশে অ্যাডভান্স করবেন, হাতে পাবেন, টাকা দিবেন।
হুম হুম আচ্ছা না হুম হুম
এই সেই ডয়ডো, এই ডয়ডো হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, এটা দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই লিথিয়ামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার।
হুম হুম
এটার সাথে পেয়ে যাবেন একটা মিটার, এই মিটার পেয়ে যাবেন আপনার যে চার্জিং কত পয়েন্ট দেখতে পারবেন।
মিটার না? আচ্ছা
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা পেয়ে যাবেন ডিজেডিসি। এই লিথিয়ামের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। এবং কি আপনার ব্যাটারিটা কোন পর্যায়ে আছে, কোন সিস্টেম আছে, এটা আপনার কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে দেখতে পারবেন।
হুম হুম হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আজকে আমরা দেখাবো লিথিয়াম ব্যাটারি। এ হচ্ছে লিথিয়াম। লিথিয়াম হচ্ছে একটা ধাতু, যে ধাতু প্রোডাক্ট নিয়ে প্রচুর চাহিদা এই প্রোডাক্টের। এই লিথিয়াম যদি অল্প একটু পেয়ে যান তাহলে আপনার জীবন পুরো ধন্য হয়ে যাবে, ধন্য হয়ে যাবে।
ধন্য হয়ে যাবে না?
এ হচ্ছে লিথিয়াম। এই লিথিয়াম দিয়ে হচ্ছে এক একটা ব্যাটারি দিয়ে আপনার এত পরিমাণ শক্তি দিতে পারবে যে শক্তিটা আপনার অন্যান্য আপনার সীসা ব্যাটারিতে দিবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
সীসা ব্যাটারি হচ্ছে যে সবাই বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
লিথিয়াম হচ্ছে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগবে, এখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার বৈজ্ঞানিক সব ক্ষেত্রে লিথিয়ামের কাজে কাজে লাগবে, লিথিয়ামের কাজ আছে।
আচ্ছা আচ্ছা লিথিয়ামের কাজ আছে।
হ্যাঁ,
আচ্ছা শাহজাহান ভাই, ফার্স্ট অফ অল আপনার দোকানের লোকেশনটা বলেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক স্ট্যান্ডের পাশে হচ্ছে ডালি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এবং ওয়ার্কশপের পাশে হচ্ছে Dhaly Motors.
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর সবচেয়ে বড় ঠিকানা হচ্ছে আমাদের নাম্বারে এখন থেকে ফোন দিলে আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে পরে।
স্ক্রিনে নাম্বারে ফোনটা দিবেন মাত্র আপনার কাছে লোকেশনটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে এখানে কি কি ধরনের ব্যাটারি আছে?
এই সিস্টেম আমাদের করা। হ্যাঁ, এটা হচ্ছে আইএম, আইএম এর লিথিয়াম, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার।
হুম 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 আচ্ছা আচ্ছা, আটচল্লিশ ভোল্ট।
এই লিথিয়ামটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। মাত্র লিথিয়াম নেওয়ার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে।
দুই হাজার টাকা আমাদের ব্যাংকে বা বিকাশে অ্যাডভান্স করবেন, হাতে পাবেন, টাকা দিবেন।
হুম হুম আচ্ছা
ডিটেলস সবকিছু দেওয়া আছে। এই লিথিয়ামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার সাথে পেয়ে যাবেন একটা মিটার, এই মিটার পেয়ে যাবেন আপনার যে চার্জিং কত পয়েন্ট দেখতে পারবেন, এবং কি মোবাইলেও দেখতে পারবেন, মোবাইলে অথবা মিটারে দুই জায়গায় এক জায়গায় দেখতে পারবেন।
মিটার না? আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবং কি আপনার ব্যাটারিটা কোন পর্যায়ে আছে, কোন সিস্টেম আছে, এটা আপনার কম্পিউটারে ল্যাপটপের মাধ্যমে দেখতে পারবেন।
হুম হুম হুম
এদিক থেকে কিউআর কোড নিতে হবে, এই কিউআর কোড কিউআর কোড নেওয়া আপনার ব্যাটারির কোন পর্যায়ে আছে,
আচ্ছা এই হুম
কোন সিস্টেমে আছে, এটা আমরা ল্যাপটপ থেকে আমরা ঠিক করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আরেকটা দেখাবো ডিজে ডিসি, একশো চল্লিশ এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট, একান্ন ভোল্ট, এটা রেট হচ্ছে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা পেয়ে যাবেন ডিজে ডিসি। এই লিথিয়ামের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এই ব্যাটারিটা আমাদের কাছে একমাত্র পেয়ে যাবেন ডালি মোটরসে।
ভাই, এই ব্যাটারিগুলো সাধারণত কিসের ক্ষেত্রে ব্যবহার হয়?
এই ব্যাটারিটা সাধারণত ব্যবহার হয় এই যে অটোতে, অটোতে, রিক্সাতে, ইজি বাইকে, মিশুকে।
অটোতে না? হুম, বিশুকে।
একটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একান্ন ভোল্ট, এটা হচ্ছে মিশুক গাড়িতে চার ব্যাটারির জন্য। আর একটা হচ্ছে চৌষট্টি ভোল্ট পাঁচ ব্যাটারি, ষাট ভোল্ট, এটা হয় পাঁচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে ডিজে ডিসি।
আচ্ছা আচ্ছা, ডিজে
এই ব্যাটারিটার দাম হচ্ছে এক লক্ষ, এইটা হচ্ছে এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, আটচল্লিশ ভোল্ট একান্ন ভোল্ট। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ডয়েডো।
ডয়ডো না?
এই সেই ডয়েডো, এই ডয়েডো হচ্ছে একশো পঞ্চাশ এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট, এটা দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম, পাঁচ হাজার টাকা।
এবং কি এগুলোর সাথে চার্জারও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কেন কিনবেন, কেন প্রয়োজন, এত দাম দিয়ে ব্যাটারি কিনা?
অবশ্যই।
এই যে পানির ব্যাটারি, এই প্রত্যেকটা খাপে খাপে পানি থাকবে।
হুম হুম হুম,
পানিটা যখন গাড়িটা চালাবেন তখন পানিটা বডিতে লাগে, পানিটা নষ্ট হয়ে যাবে, বডিটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। হুম,
তার জন্য আপনারা লিথিয়াম লাগাবেন, দুইটা কালেকশন দিবেন, এ আলগাইলেন, শেষ, ব্যাটারি উঠে গেল। আর পানিটা হচ্ছে পাঁচটা ব্যাটারি থাকবে, পাঁচটা ব্যাটারি এখনকার যুগে উঠাইতে গেলে পাঁচটা লোক লাগে, আর এই লিথিয়ামটা শুধু একটা লোক দিয়ে আপনি উঠাইতে ফেলতে পারবেন।
ব্যাটারি উঠে গেল। হুম, অবশ্যই একটা লোকে উঠানো যাবে।
আর পানির ব্যাটারি হচ্ছে চার্জিং সিস্টেম হচ্ছে বারো ঘন্টা, বারো ঘন্টা চার্জিং সিস্টেমের চার্জ খায় হচ্ছে দুইশো টাকা। আর লিথিয়াম হচ্ছে পাঁচ থেকে আট ঘন্টায় চার্জ খাবে মাত্র পঞ্চাশ টাকা।
দুইশো টাকা না? মাত্র পঞ্চাশ টাকা।
লিথিয়ামে কোনো দুর্গন্ধ ছড়াবে না, কোনো কিচ্ছু হবে না,
বিদ্যুৎ সাশ্রয়ী যেটা আর কি বলা যায়।
বিদ্যুৎ সাশ্রয়ী। যেমন আমরা ময়লাটা যখন খোলা রাখি তখন দুর্গন্ধ ছড়ায়, সেম এটা মুখটা খোলা রাখলে দুর্গন্ধ ছড়াবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর লিথিয়ামটা হচ্ছে পুরো ডাকনা সিস্টেম, অ্যাডজাস্ট সিস্টেম।
সরাবে। ঢাকনা সিস্টেম, কাভার সিস্টেম।
এ হচ্ছে লিথিয়াম আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, প্রত্যেকটাই তো একটা করে মিটার দেওয়া থাকবে,
প্রত্যেকটা মিটার থাকবে, চার্জার সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং কি একটা সিকিউরিটি ডিভাইস পেয়ে যাবেন।
চার্জার সম্পূর্ণ ফ্রি।
এই ডিভাইসের মাধ্যমে আপনি সারা সব জায়গা থেকে ব্যাটারিটা লক করে ফেলতে পারবেন, গাড়িটা লক করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, লক করে ফেলতে পারবে।
এ হচ্ছে লিথিয়ামটা একান্ন ভোল্ট আটচল্লিশ ভোল্টের সফটওয়্যারটা গেল।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এগুলোর মধ্যে পেয়ে যাবেন কিং ইয়ার, বয়ডো, ডিজিডিসি, আইএম, সানিতা, ইলং, এ হচ্ছে আটটা ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম, তারপর হুম,
তারপর হচ্ছে চৌষট্টি ভোল্টের আরেকটা দেখাবো কিং ইয়ার।
কিং ইয়ার না?
এই সেই কিং ইয়ার, এই কিং ইয়ারটা হচ্ছে চৌষট্টি ভোল্ট একশো একশো পঞ্চাশ এম্পিয়ার, চৌরাশি চৌষট্টি ভোল্ট।
হুম হুম
এটা রেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি গাড়িতে ইউজ করতে পারবেন। এটার এত দারুণ ক্ষমতা বলার বাইরে, শক্তিটা বলার বাইরে। এই এই ব্যাটারিটা একটা গাড়িতে উঠালে আপনার গাড়িটা পাতলা হয়ে যাবে, যাত্রীর লোড ক্ষমতা বেশি নিতে পারবে, টান বেশি উঠবে। আর পানির ব্যাটারি পাঁচটা যেটুকু ওয়েট, আর লিথিয়ামটা হচ্ছে এর চেয়ে তিন ভাগের এক ভাগ ওয়েট। তার জন্য আপনার পোজাটা কমলো, গাড়িটা ভালো থাকলো, সব দিক দিয়ে ভালো যদি লিথিয়াম উঠান।
তিন ভাগের এক ভাগ। ভাই মূলত দেখা যাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, দ্বিতীয়ত লাইট ওয়েট।
বিদ্যুৎ সাশ্রয়ী, পার ডে আপনার পানির জন্য টাকা লাগবে, এটাতে কোনো হিডেন চার্জ নাই, কোনো চার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই।
যদি পাঁচ বছর আপনার চালাতে পারবেন, নিম্নে দশ লাখ টাকা আপনি এক্সট্রা সঞ্চয় করতে পারবেন।
দশ লাখ টাকা,
দশ লক্ষ টাকা এক্সট্রা সঞ্চয় করতে পারবেন, বছরে দুই লক্ষ টাকা সঞ্চয় করতে পারবেন।
ওয়াও,
কেন?
বলেন কি ভাই,
এটা পার ডে দেড়শো টাকা, পানি দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা, দুইশো টাকা আপনার সেভিংস করতে পারতেছেন।
দুশো টাকা সেভিংস করে।
দুইশো টাকা মাসে ছয় হাজার টাকা, মাসে সাড়ে হাজার টাকা।
আচ্ছা হুম
তারপর চার্জও বেশি পাচ্ছেন, কোনো আপনার আউট কোনো প্যারা নাকা, বডিটা ক্ষতি হচ্ছে কম। একটা বডি যদি পানি ব্যাটারি দিয়ে চালান, মাত্র এক বছরের বডি শেষ।
হুম হুম আচ্ছা,
এই লিথিয়াম দিয়ে আপনার পনেরো বছর চালাতে পারবেন। সব দিক দিয়ে বিবেচনা করে আপনার বছরে দুই লক্ষ টাকা পর্যন্ত সেভিং করতে পারবেন। দুই লক্ষ টাকা আপনার কস্টিংটা কম হবে, কস্টিংটা কম হবে।
কস্টিংটা কম হবে। হুম
এখন হচ্ছে একটা দেখাবো চৌষট্টি ভোল্ট দেড়শো এম্পিয়ার, এটা হচ্ছে ডয়েডো, ডয়েডো ব্র্যান্ড। এই সেই ডয়েডো ব্র্যান্ড, চার্জার আছে, লক পেয়ে যাবেন।
হুম হুম
এই ব্যাটারিটার দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার।
তারপর হচ্ছে আরেকটা দেখাবো সানিতা, এই সেই সানিতা ব্যাটারি একশো চৌরাশি এম্পিয়ার, একশো চৌরাশি এম্পিয়ার চৌষট্টি ভোল্ট।
সালিটা না? হুম
এই সানিতার রেট হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আরেকটা দেখাবো ইয়া ইলং, ছয় মাস গ্যারান্টি, দেড় বছর ওয়ারেন্টি, পুরো দুই বছর পেয়ে যাবেন।
হুম
এই ইলং ব্যাটারিটা একশো চৌরাশি এম্পিয়ার, এটা রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা না?
তারপর হচ্ছে আরেকটা দেখাবো ডিজে ডিসি চৌষট্টি ভোল্ট ষাট এমপি, চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার।
ডিজে ডিসি। হুম হুম
এই ডিজে ডিসি ব্যাটারিটা রেট হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো আইএম, এই সেই আইএম ব্যাটারি লিথিয়াম ধাতু ব্যাটারি।
হুম
এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ষাট ভোল্ট চৌষট্টি ভোল্ট, এটার ভিতরে আটটা মডেল, আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, একান্ন ভোল্ট, এটার ভিতরে আটটা মডেল। এ হচ্ছে লিথিয়াম সেক্টর গেল।
আটটা মডেল না ভাই? লিথিয়াম।
যদি কোনো ভাই লিথিয়াম কিনা ব্যাটারি চুরি হয়ে যায়, সেই ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 হুম
কিভাবে? ওটা হচ্ছে সাইক্লোন ব্র্যান্ড, এটা হচ্ছে কম্পিউটার মাধ্যমে আমরা ওপেন করব।
আচ্ছা,
কম্পিউটার মাধ্যমে একবার কালেকশন খুলবেন আর ব্যাটারিটা কেউ ওপেন করতে পারবে না।
হ্যাঁ, ওপেন করতে পারবে না।
যদি কম্পিউটার ছাড়া চুরে চুরি করে নিল, চালানোর ক্ষমতা থাকবে না, থাকবে না।
আচ্ছা আচ্ছা, চালানোর ক্ষমতা থাকবে না কম্পিউটার ছাড়া।
হ্যাঁ, সফটওয়্যার ছাড়া চালানোর ক্ষমতা থাকবে না।
সফটওয়্যার ছাড়া চালানোর ক্ষমতা থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের পানির ব্যাটারি ইলং আছে, পাওয়ার প্লাস আছে, কিং পাওয়ার আছে, এস পাওয়ার আছে, এস এফ আছে।
হুম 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 স্কোয়ার আছে। হুম হুম
এই পানির ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট, এক পিসের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এই হচ্ছে পানির ব্যাটারি হচ্ছে আমাদের এখানে, এই সেই পানির ব্যাটারি, এই যে পানির ব্যাটারি এখানে হচ্ছে লং এ আছে, ভিক্টর আছে।
হুম হুম ওকে। হুম
এই হচ্ছে চার ব্যাটারি, এক ব্যাটারির দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এস পাওয়ার আছে, কিং পাওয়ার আছে, পাওয়ার প্লাস আছে, ইলং আছে।
হুম হুম
এই হচ্ছে এক পিস ব্যাটারির দাম হচ্ছে আটচল্লিশ ভোল্টের দাম হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ ইজি বাইকটা নেয়, এটা রেট হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা
এটা দাম হচ্ছে ছয় মাস গ্যারান্টি। আর পানির ব্যাটারিতে মক্কাতে প্রত্যেকটা পানি থাকবেই মাস্ট।
থাকবে না
পানি থাকার কারণ হচ্ছে আপনার বডিগুলো ক্ষতি হচ্ছে, ক্ষতি যাচ্ছে। এই জন্য আমরা কাস্টমারদের উপদেশ দেবো সবাই লিথিয়াম নেন, লিথিয়াম নিলে আপনাদের গাড়িগুলো ঠিক থাকবে। আমাদের এই ব্যাটারিগুলা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা হাতে মাল পৌঁছা দেবো, আপনি হাতে টাকা দিয়ে দিবেন,
ভাই। কুরিয়ারে দুই হাজার টাকা দিলে পরে service charge free।
Service charge free. আর যদি কোনো ভাই সরাসরি এসে নিতে চান তাহলে নিতে পারবেন দেখা,
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স দুই হাজার টাকা দিলে service charge free.
Service charge free. তারপর আরেকটা দেখাবো মেট্রো সিম গাড়ি।
Okay, তারপর? আচ্ছা।
এই ব্যাটারি কোন গাড়িতে ইউজ হবে?
হুম
এই যে ছোট বড় মাঝারি, এই যে ভিতরে গাড়ি, বাইরে গাড়ি, এই সব গাড়িতে ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
যদি কোনো ভাইয়ে এইসব গাড়িতে একটা ব্যাটারি ইউজ করতে পারেন, এই সেই ইজি বাইকে এই গাড়িটা টিকবে মিনিমাম বিশ বছর।
হুম হুম বিশ বছর বলেন কি ভাই?
বিশ বছরে কিচ্ছু হবে না। একটা বাস ট্রাক যেমন বিশ বছর চল্লিশ বছর চলে, সেম এই গাড়িটা বিশ বছর চল্লিশ বছর চলবে। কারণ এই গাড়িতে পানির ব্যাটারিতে ক্ষতি যাচ্ছে, এই গাড়িতে যদি লাগায় চল্লিশ বছর টিকবে, বিশ বছর টিকবে, টিকার কোনো মেয়াদ থাকবে না, আনলিমিটেড মেয়াদ দিয়ে পারবো।
আচ্ছা আচ্ছা
এই গাড়িতে যদি লিথিয়াম ব্যাটারি নেন, প্রত্যেকটা গাড়িতে আপনার পানির ব্যাটারির ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা বেড়ে যাবে। এই গাড়িটা লিথিয়াম দিয়ে নিলে পড়বে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা পড়বে হচ্ছে তিন লক্ষ টাকা। তারপর হচ্ছে এই গাড়িটা হচ্ছে সিএনজি মডেল, এটা পড়বে চার লক্ষ টাকা। এটা পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা। এরকম ভিন্ন ভেদে ভিন্ন ভেদে দাম পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই গাড়িটা পড়বে হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। তারপর হচ্ছে ডাইনামিক পড়বে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এটা পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এ হচ্ছে আজকের প্রোডাক্ট আমাদের। এই স্টার্টার গাড়ি পড়বে হচ্ছে তিন লক্ষ টাকা, সেন্ডি গাড়ি পড়বে হচ্ছে তিন লক্ষ টাকা। এ হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই একদম বুকে সাহস নিয়ে ডালি মোটরসে আসতে আসতে পারবেন, কোনো ধরনের ভেজাল নাই, এদিকে ওপেন কোনো গোপনে নাই, ওপেনে থাকে আপনি বুঝলে নিবেন, না বুঝলে নাই চলে যাবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা শাহজাহান ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন দর্শকের।
দোকানের লোকেশন হচ্ছে সবচেয়ে বড় লোকেশন, নাম্বারে ফোন দেবেন, লোকেশন পেয়ে যাবেন। আর হচ্ছে ডালি গুগলে, অনলাইনে, ফেসবুকে ডালি মোটর সার্চ দিবেন, পেজ এসে পড়বে। গুগলে সার্চ দিবেন, পেজ এসে পড়বে। নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি ওয়ার হাউসটা, গোডাউনটা, ফ্যাক্টরিটা পেয়ে যাবেন আপনারা আসলে।